Hey, this is Sanju. অনেকদিন পর আরও একবার কামব্যাক করলাম। তো রেগুলারই করার চেষ্টা করি, বাট হতে হতে হয় না, কেন জানি না। যাই হোক, আজকে আমরা শাকিব খানের রিসেন্ট যে সিনেমাটা পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে বরবাদ, তার একটা গানের রিভিউ করব। অনেক লেট হয়ে গেছে, অনেক রিভিউ চলে এসে জানি আমারটা হয়তো বা দেখবে না এবং ইউটিউব থেকেও সাজেস্ট করবে না, লোকের কাছে গিয়ে পৌঁছাবে না। তার একটাই উপায় রয়েছে, যদি ভিডিওটা শেয়ার হয় তাহলে লোকের কাছে পৌঁছাবে এবং ভিডিওটা রিচ পাবে, আমার কথাগুলো অনেক মানুষের কাছে পৌঁছাবে। বিশেষ করে কিছু লোক তো আছে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে, আমাকে সবসময় কমেন্টস করে, দাদা ভিডিও করো। তো এই সিনেমার একটা গান মহামায়া, গানটি গেয়েছেন সম্ভবত বাংলাদেশের Nobel man, যাকে অ্যাকচুয়ালি আমি পাগলা শিল্পী হিসাবেই জানি, কারণ ভয়েস খুব ভালো, গলার কণ্ঠ খুব ভালো, তবে তার আচার ব্যবহার খুবই খারাপ। অনেক সময় সে অনেক কিছু করে গেছে এবং তার স্ত্রীর সঙ্গেও অনেক দুর্ব্যবহার করেছে। আর সে আমাদের ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়ন হয়েছিল, Jisshu sengupta সেখানে অনার ছিল। তো অনেক কিছু করার পরও সে তার কেরিয়ার ধরে রাখতে পারেনি। যাই হোক, ওইসব সাইডের কথা সাইডে, তার এই গানটা কেমন হয়েছে মহামায়া, আমি এক কথায় যদি বলি তাহলে গানটা আউটস্ট্যান্ডিং হয়েছে। এই ধরনের ফিল আমি বাংলা গানে পাই না। কি রিদমে গেয়েছে, মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর। উফ, ভাই গায়ের লোম দাঁড়িয়ে যায়। গানটা সত্যি, এটা বাংলাদেশের গান, এটা আমাদের ইন্ডিয়া হলে না এই গান চেটে পুটে খেত। জানি না বাংলাদেশে কতটা হিট করেছে, তবে সোশ্যাল মিডিয়ায় এই সিনেমার বাকি গানের মতো কিন্তু হিট করেনি। কিন্তু গানটা কি ভাই, গানটা অন্য লেভেলের। বরবাদ সিনেমার one of the finest song এটা। ভাই Nobel man পাগলা হতে পারে, কিন্তু তার কণ্ঠের মধ্যে একটা কিছু তো রয়েছে, একটা কিছু তো রয়েছে যেটার জন্য লোক এখনও প্রেমে পড়তে বাধ্য। কি রিদম দিয়ে গিয়েছে, কি কণ্ঠরে ভাই, যখন স্লো করার দরকার স্লো করছে, যখন হাই করার দরকার যখন হাই করছে, আবার মাঝে মধ্যে ইমোশনের দরকার, সেই ইমোশন টাচটাও পাওয়া যাচ্ছে কণ্ঠতে। ভাই লিরিক্স, উফ, পুরো গানটা সত্যি মানে একটা, এই গানটা যদি ভাই সেম ভার্সনটা মানে জাস্ট হিন্দিতে ডাব করে রিলিজ হতো, এই কণ্ঠটা থাকতো, এই মিউজিকটা থাকতো, এই ধরনের রিদমটা থাকতো, এতদিনে মনে হয় 1 বিলিয়ন 2 বিলিয়নে চলে যেত। সত্যি গানটা একটা লেভেল ছাড়িয়ে গেছে। এই গানটা জানি না কতটা প্রাধান্য দেওয়া হয়েছে বাংলাদেশে, তবে এই গানটা শোনার পর আমি তো পুরোপুরি ফিদা ভাই। আমি দেখো গানের প্রশংসা খুব একটা বেশি করি না, কারণ বাংলা গানে সেই জিনিসটা খুঁজেই পাওয়া যায় না। আগে পেতাম, এখন পাই না। তবে এই গানটা আলাদাই। এই গানটা আমাকে বাংলাদেশের থেকে অনেকজনই সাজেস্ট করে, দাদা এই গানটা শোনো। তো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কি শোনালে, মানে কি শোনালে, এটা না শুনলে হয়তো আমি জীবন থেকে একটা বড় কিছু মিস করতাম। সত্যি এই গানটা আমি শুনেছিলাম, কিছুজন আমাকে পাঠিয়েছিল, একবার শুনেছি, এখন এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রত্যেক দিন সকাল থেকে ঘুম থেকে উঠে বিছানা থেকে আগে এই গানটা শুনি, তারপর বিছানা ছাড়ি। রিয়ালি বলছি, আমি কোনো রকম হিয়ালি করছি না এখানে, বা কিছু বাড়িয়ে বলছি না। গানটার মধ্যে একটা দর্দ রয়েছে, দর্দ, একটা মায়া রয়েছে, একটা ফিল রয়েছে। বাংলা গান তো শুনি, কিন্তু বাংলা গানে অত কিছু থাকে না, জাস্ট মিউজিকের চলে বলে কিছু ভুলভাল লিরিক্স দিয়ে। যেমন এই সিনেমারই একটা গান কি চাঁদ মামা, গানটা একটা ভাইব রয়েছে, গানটা একটা পার্টি সং, বাট ওই গানের লিরিক্সগুলো কীরকম না, মানে একটা অন্যরকম ফাঙ্কি টাইপের লিরিক্স। বাট এই গানের লিরিক্সটা দেখুন, পুরো মায়ায় পড়ে যাবে এই গানের। তো আমি সব কিছু মিলিয়ে এটাই বলবো যে Borbaad সিনেমাটা দেখার খুব অপেক্ষায়। তবে ইন্ডিয়ায় কবে রিলিজ হবে, ওটিটিতে কবে রিলিজ হবে, কবে দেখবো আশায় আছি। কারণ এই সিনেমাটা আমি যেটা দেখছি, প্রডিউসার ফিগার দেখাচ্ছে 62 ক্রোর 25 দিনে। ভাই আনবিলিভেবল। অনেক সময় তো ভাই মানে আমাদের বলিউড সিনেমাও 25 দিনে 62 কোটি টাকা, মানে যেগুলো লোক মানে বড় স্টার বাদে এগুলো করতে পারে না, সেখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশে বাংলা সিনেমা 62 ক্রোর, যদিও ফিগারটা আমার মনে হয় একটু বেশি বলা হচ্ছে, অতটাও সম্ভব হবে কিনা জানি না। তবে এটা আমি বলতে পারি হবেই বা না কেন, বাংলাদেশের প্রত্যেকটা লোক দেখেছে, বাংলাদেশে প্রায় 18 কোটি লোক, তার মধ্যে এই সিনেমাটা যদি অর্ধেকও দেখে তাহলে এই 62 কোটিরও বেশি হয়ে যাবে। প্রচণ্ড হিট করে গেছে, প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে। এবং এই সিনেমার একটা ডায়লগ, এই জিল্লু মালদে, এই যে একটা এরকমভাবে ভাইরাল হয়, আর গানগুলো তো ভাইরাল হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় প্রডিউসার ফিগার খুব একটা নয়চয় হবে না। জানি না বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। তবে এই গানটা টপ লিস্টে থাকবে আমার। টাটা।